হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় তোমরা ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমিও ভগবানের কৃপায় এবং তোমাদের আশীর্বাদে একদম বিন্দাস আছি। আর সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আজকে ভোরবেলায় বৃষ্টি হয়েছে মুসুলধারে। এখন একটু আগে মেঘ মেঘ ডাকলো, ভয় পেয়ে গেছি। আর আমি সম্রাট, আমার সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। ও ভয় পেয়ে গেছে, এত জোরে বিদ্যুৎ চমকালো। আজকেও বৃষ্টি হয়েছে। ওই যে কাকগুলো উড়ে উড়ে যাচ্ছে, ওই যে। এই যে বৃষ্টি বসে বসে যাবে, জলের মধ্যে পড়ছে ফোঁটা, পুরো ছাদ ভিজে গেছে। এই বৃষ্টির মধ্যে এসছি আমি ফুল তুলতে। আর ওদিকে মুরগি রাখছে। কি পরিস্থিতি খারাপ আজকে, জল জমে গেছে। আমি তো ভয় পুরো পেয়ে গেলাম। ওই যে আবার ডাকছে। চটপট ফুলগুলো তুলে নি। গাইস তোমরা দেখো, আবার ঝড় দিয়েছে, হাওয়াতে গাছপালাগুলো নড়ছে, আবার মেঘ ডাকছে আর ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। আজকে আগে আকাশের পরিস্থিতি খুবই খারাপ। বর্ষা কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো তোমরা। আমার বর্ষা একদমই ভালো লাগে না, শীত খুব ভালো লাগে। বর্ষায় মানে প্যাচ প্যাচে রাস্তা কাদা হয়ে যাবে, জল জমে যাবে, একদমই ভালো লাগে না। ফুল তুলতে গিয়ে ভিজে যাচ্ছে পুরো, কি পরিস্থিতি খারাপ। ভালো লাগে কারোর?
এই যে বৃষ্টি পড়ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, মানে ফটো খিচছে মনে হচ্ছে যেন। ওই যে ডাকছে মেয়ে, শুনতে পাচ্ছ কি তোমরা? ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করে লিখো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি তোমাদের সামনে সুন্দর সুন্দর ব্লগ দিতে পারি। আজকে এইরকমই যাবে আকাশটা। তার মধ্যে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই যে আমার ব্লগ ভিডিও তোমরা বেশি বেশি করে দেখো, অনেকে তো দেখছোই না। আর বর্ষার দিনে যদি খিচুড়ি হয়, খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা বা ইলিশ মাছ, তাহলে তো জমেই যাবে। আমি ছাড়া খিচুড়ি কেউ বাড়িতে ভালোবাসে না, যার জন্য বর্ষাকালে খিচুড়ি হয় না। তাহলে গাইস আমি এখনই শেষ করছি। আমি সম্রাট, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। অনেক অনেক ধন্যবাদ। এই রিমেল ঝড়টা হয়ে গেল, অনেক জায়গায় অনেক ক্ষতি হয়ে গেছে, টিনের চাল উড়ে গেছে, গাছ ভেঙে পড়েছে, ইলেকট্রিকের তার ছিঁড়ে গেছে। তাহার থেকে তো আমাদের এখানকার খুবই ভালো আছে। আর কলকাতাতে একটুখানি বৃষ্টি পড়লেই একদম রাস্তা ডুবে যায়, অর্থাৎ বলে যে কথায় আছে, ব্যাঙে পেচ্ছাপ করলেই কলকাতা ডুবে যায়। ঠিক আছে, এখানে শেষ করলাম।